আসসালামু আলাইকুম, সবাইকে স্বাগতম। চলে আসলাম কিন্তু এসএস কম্পিউটারে। এসএস কম্পিউটারে চলছে ধামাকা অফার, তার উপরে আছে কিন্তু 6টা গিফট। আমার সাথে আছেন শাহিন ভাই। শাহিন ভাই এই গিফট সম্পর্কে আরো অনেক অনেক মডেল এসেছে, এই মডেল সম্পর্কে কিন্তু আজকে আমাদেরকে জানাবেন। স্টক আপডেট হয়েছে, সবাই জেনে রাখুন স্টক কীরকম প্রাইস চলছে। আর যাদের laptop প্রয়োজন তারা চলে আসতে পারেন এসএস কম্পিউটারে। আসসালামু আলাইকুম শাহিন ভাই, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম ভাই, আলহামদুলিল্লাহ ভালো আছি, আপনি কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভাই ভালো আছি। আপনার হাতে এটা কি ভাই?
10 জেনারেশন ডিভাইস দিতেছি আমরা মাত্র একদমই রিজনেবল প্রাইসে 25,500 টাকায়। এটা মডেল নাম্বারটা বলে দিই, 830G7, Core i3 10 generation, 8 GB RAM, 256 GB SSD। দেখেন প্রোডাক্টের কোয়ালিটিটা দেখেন, একদম সুপার ফ্রেশ কন্ডিশনে।
আচ্ছা,
যারা এই প্রোডাক্টটা পারচেস করতে যাচ্ছেন চলে আসবেন Mirpur-10 Shah Ali মার্কেটের পিছনে হারুন সুপার মার্কেটের দোতলায় SS Computer, সপ্তাহে 7 দিনই খোলা থাকবে।
চমৎকার, ঠিক আছে,
এখন আমি যে ডিভাইসটি দেখাবো Lenovo ThinkPad Core i5 এর 10 জেনারেশন। দেখেন কতটা ফ্রেশ কোয়ালিটি। এটা মডেল নাম্বারটা বলে দেই, Lenovo ThinkPad L13, Core i5 এর 10 generation, 8 GB RAM, 256 GB SSD, একদমই ফ্রেশ কন্ডিশন।
চমৎকার। L13, Fresh condition,
দেখেন ThinkPad মানে কিন্তু বিজনেস সিরিজ। এই প্রোডাক্টটা যারা পারচেস করবেন মাত্র 29,500 টাকা হলে এই ডিভাইসটা আমাদের কাছ থেকে পারচেস করতে পারবেন, 29,500।
29,500 ভাই।
তো ভিউয়ার্স, এই প্রোডাক্টের গ্যারান্টি ওয়ারেন্টির কথাটা বলে দিই, 15 দিনের রিপ্লেসমেন্ট গ্যারান্টি, 5 বছরের সার্ভিস ওয়ারেন্টি পেয়ে যাবেন।
আচ্ছা, হুম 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 হুম
দেখেন একদমই সুপার ফ্রেশ কন্ডিশন। এটার সাথে কিন্তু আপনি 6টি গিফট আইটেম পেয়ে যাবেন।
6টা গিফট আইটেম ভাই।
জি, তার মধ্যে একটি ব্যাগ থাকবে, একটি মাউস থাকবে, মাউস প্যাড থাকবে, কিবোর্ড থাকবে, অরিজিনাল চার্জার, চার্জার কর্ড থাকবে।
হুম হুম
এই প্রোডাক্টটার পারচেসটা আবারও বলতে 29,500 টাকা হলো Lenovo L13 ThinkPad সিরিজের এই ডিভাইসটা আমাদের কাছ থেকে কালেক্ট করতে পারবে।
আচ্ছা আচ্ছা, চমৎকার।
এরপর আমি যে ডিভাইসটি দেখাবো রাইজেন সিরিজে যারা খুঁজতেছে, দেখেন গেমিং পিসি রাইজেন প্রসেসর, এটা মডেল নাম্বারটা বলে দেই 445G7, Ryzen 5 4500 series, 16 GB RAM, 512 GB SSD।
রাইজেন, হ্যাঁ ভাই গেমিং করতে কিন্তু রাইজেন লাগবে। আচ্ছা, G7, nice,
দেখেন প্রোডাক্টের কোয়ালিটিটা দেখতে হবে, একদমই সুপার ফ্রেশ কন্ডিশন।
চমৎকার চমৎকার।
এই প্রোডাক্টটার প্রাইস দিতেছি অনলি 33,000 টাকা হলে এই ডিভাইসটা আমাদের কাছ থেকে কালেক্ট করতে পারবেন।
33,000 টাকা, চমৎকার
চাইলে কিন্তু আপনি কুরিয়ার মাধ্যমে ল্যাপটপটা নিতে পারবেন। কিভাবে নেবেন? অনলি 500 টাকা আমাদের অ্যাডভান্স করবেন, কুরিয়ার ল্যাপটপটি আমি পৌঁছে দিবে, আপনি চালাবেন, দেখবেন, পছন্দ হবে, কুরিয়ারকে বাকি টাকা দিয়ে আপনি ল্যাপটপটি নিয়ে যেতে পারবেন। এই মডেলটা আবারও বলতে Ryzen 5 4500 series 445G7, মাত্র 33,000 টাকার এই ডিভাইসটা আমাদের কাছ থেকে কালেক্ট করতে পারবেন।
চমৎকার। হুম হুম 33,000 টাকা।
জি, এরপর আমি জি বলেন
এখন ভাই একটা বিষয় আছে ভাই, laptop দেখাইতে থাকেন, আমি বিষয়টা বলি। এখন অনেকে বলবে যে ভাই এই ল্যাপটপটাই তো দেখলাম, কিন্তু 33,000 টাকা আপনি বেশি বলতেছেন, আমি দেখলাম 30,000 টাকা বিক্রি করতেছে, 25,000 টাকা বিক্রি করতেছে।
ভাই, প্রোডাক্টের কোয়ালিটি দেখতে হবে, সাথে আপনি অরিজিনাল চার্জার, ব্যাগ, মাউস সবই পেয়ে যাবেন। দেখেন কোয়ালিটি বুঝে প্রোডাক্টের এ গ্রেড আছে, বি গ্রেড আছে, সি গ্রেডের প্রোডাক্ট আছে।
আপনার এটা কি গ্রেডের ভাই?
আমার প্রোডাক্টটা একদম এ গ্রেডের হবে, এর জন্য এই প্রোডাক্টটা প্রাইস দিতেছি অনলি 33,000 টাকা।
চমৎকার। এই জায়গায় অনেকে ভুলটা করে।
কোনো একটা স্ক্র্যাচ হবে না, একদমই সুপার ফ্রেশ কন্ডিশন হবে। এরপর আমি যে ডিভাইসটি দেখাবো G6, এটা মডেল নাম্বার 830G6, Core i5 এর 8 জেনারেশন, 8 GB RAM, 256 GB SSD।
G6, চমৎকার,
13.5 ডিসপ্লে, ফিঙ্গারপ্রিন্ট থাকবে, একদমই সুপার ফ্রেশ কন্ডিশন। দেখেন মডেল নাম্বারটা 830 G6, core i5-এর 8 generation, 8 GB RAM, 256 GB SSD, only 28,000 টাকা হলে এই ডিভাইসটা আমাদের কাছ থেকে কালেক্ট করতে পারবেন।
28,000 টাকা, চমৎকার।
28,000 টাকা হলে। এরপর আমি যে ডিভাইসটি দেখাবো, কোর i5-এর 7 generation, core i5-এর 7 generation, 8 GB RAM, 256 GB SSD, fingerprint থাকবে, 14.1 ডিসপ্লে, ব্যাকলাইট কিবোর্ড থাকবে।
Core i5 7 gen,
মডেল নাম্বারটা বলে দেই, 8640 G3, 640 G3, core i5-এর 7 generation, 8 GB RAM, 256 GB SSD, only 23,500 টাকা হলে এই ডিভাইসটা আমাদের কাছ থেকে পারচেস করতে পারবেন। প্রোডাক্টের সাথে কিন্তু আপনি গ্যারান্টি ওয়ারেন্টিও পেয়ে যাবেন, 15 দিনের রিপ্লেসমেন্ট গ্যারান্টি পাবেন, 5 বছরের সার্ভিস ওয়ারেন্টি পাবেন।
23,500 টাকা,
15 দিনের ভিতর যদি কোনো সমস্যা হয়, সেক্ষেত্রে ডিভাইস চেঞ্জ করে অন্য আরেকটি প্রোডাক্ট নিয়ে যেতে পারবেন।
চমৎকার।
এরপর আমি যে ডিভাইসটি দেখাবো, রাইজেন প্রসেসর, গেমিং করতে পছন্দ করেন তাদের জন্য এই ডিভাইসটা একদম বেস্ট হবে।
ওয়াও,
এটা মডেল নাম্বারটা আমি বলে দিই, এই EliteBook 845 G7, Ryzen 5 4650 U।
G7,
দেখেন প্রোডাক্টের কোয়ালিটি দেখেন কতটা ফ্রেশ কোয়ালিটি, ফিঙ্গারপ্রিন্ট থাকবে, ব্যাকলাইট কিবোর্ড থাকবে, 14.1 ডিসপ্লে, বেজেলটা দেখেন একদম জিরো শেপের একটি বেজেল।
একদম চওড়া হয়েছে,
এটা প্রাইস দিতেছি অনলি 36,500 টাকা হলে এই ডিভাইসটা আমাদের কাছ থেকে কালেক্ট করতে পারবেন।
36,500,
36,500 টাকা, Ryzen 5 4650 U G7, 845 G7, একদমই সুপার ফ্রেশ কন্ডিশন।
চমৎকার।
এর সাথে কিন্তু আপনি 6টি গিফট আইটেমগুলো পেয়ে যাবেন।
হুম,
প্রথমত আমাদের ব্র্যান্ডিং করা একটা ব্যাগ পাবেন, একটা মাউস পাবেন, মাউস প্যাড পাবেন, কিবোর্ড পাবেন, অরিজিনাল চার্জার পাবেন, চার্জারের কর্ড দেওয়া হবে।
চার্জার কর্ড দেওয়া হবে, নাইস,
33,500 টাকা হলে এই ডিভাইসটা আমাদের কাছ থেকে কালেক্ট করতে পারবেন। এর ভিতরে একটি ডিভাইস দেবো, ডেল ল্যাটিটিউড সিরিজ।
চমৎকার।
ল্যাটিটিউড সিরিজ মানে তো বিজনেস সিরিজ।
ওকে,
দেখেন এটার মধ্যে এখনো আলট্রা বুক লেখা আছে। কোর i5-এর 7 জেনারেশন, এটা মডেল নাম্বারটা বলতে 7480, কোর i5-এর 7 জেনারেশন, 8 GB RAM, 256 GB SSD, একদমই রিজনেবল প্রাইসে দিব অনলি 24,999 টাকা হলে এই ডিভাইসটা আমাদের কাছ থেকে কালেক্ট করতে পারবেন।
24,999 টাকা।
একদমই সুপার ফ্রেশ কন্ডিশনের সাথে কিন্তু আপনি অরিজিনাল চার্জার, ব্যাগ সবই পেয়ে যাবেন। এরপর আমি যে ডিভাইসটি দেখাবো, যারা একদম আপডেট ডিভাইস খুঁজতেছেন তাদের জন্য আমি এটা সাজেস্ট করবো, কোর i5-এর 11 জেনারেশন, একদমই মেটালিক বডি, কোর i5-এর 11 জেনারেশন, মডেল নাম্বারটা বলতে ডেল ল্যাটিটিউডস 5420, 16 GB RAM, 512 GB SSD.
ওয়াও, ফুল মেটাল বডি ভাই।
দেখেন কতটা ফ্রেশ কোয়ালিটি, একদমই ফ্রেশ হবে, 100% ফ্রেশ। এই প্রোডাক্টটা প্রাইস দিতেছি অনলি 38,000 টাকা হলে কোর i5-এর 11 জেনারেশন আমাদের কাছ থেকে কালেক্ট করতে পারবেন, 11 generation.
Core i5 11 gen, আরে একদম লেটেস্ট,
তো ভিউয়ার্স, আমাদের শপের অ্যাড্রেসটা আবারও বলে দেই, Mirpur-10 Shah Ali মার্কেটের পিছনে হারুন সুপার মার্কেটের দোতলায় SS Computer, সপ্তাহে 7 দিনই খোলা থাকবে। স্ক্রিনে দিয়ে আমাদের নাম্বার থাকবে, যোগাযোগ করবেন। চাইলে কিন্তু আপনি কুরিয়ার মাধ্যমে ল্যাপটপটা নিতে পারবেন। অনলি 500 টাকা অ্যাডভান্স করলে কুরিয়ার ল্যাপটপই পৌঁছে দিবে, আপনি চালাবেন, দেখবেন, পছন্দ হলে বাকি টাকা কুরিয়ারকে দিয়ে ল্যাপটপটি আপনি নিয়ে যেতে পারবেন।
চমৎকার চমৎকার। আর প্রত্যেকটা ডিভাইসের কিন্তু কোয়ান্টিটি এই যে এখানেও আছে, ভিতরে আরো আছে, প্রত্যেকটারই কোয়ান্টিটি আছে।
এরপর কোয়ান্টিটি আছে অ্যাভেলেবেল।
কয়টা কয়টা দেখা যাবে ভাই? কয়টা দেখে নিতে পারবে?
প্রত্যেকটা 10টা 15টা দেখে আপনি একটা বাছাই করে নিতে পারবেন।
10টা 15টা দেখে একটা নিতে পারবে।
এরপরে যারা 2 in 1 laptop খুঁজতেছেন, যারা নতুন ফ্রিল্যান্সিং এর কাজ করবেন, কাজ শিখতে চাচ্ছেন, একদমই রিজনেবল প্রাইসে দিয়ে দিব।
ওয়াও। হুম হুম
ডেল ল্যাটিটিউডস পেন্টিয়াম সিরিজের 10 generation 3190, 2 in 1 laptop plus tab মোডে ইউজ করতে।
3190,
এটা গ্লাসটা দেখেন, একদম গরিলার গ্লাস।
গরিলা গ্লাস,
এটা র্যাম আছে 8 জিবি, এসএসডি আছে 128 জিবি, মাত্র 16,500 টাকা হলে এই ডিভাইসটা আমাদের কাছ থেকে পারচেস করতে পারবেন। এটার সাথে কিন্তু আপনি গিফট আইটেমগুলো পেয়ে যাবেন, 6টি গিফট পাবেন।
16,500।
মাত্র 16,500 টাকা হলে এই 100% অরিজিনাল চার্জার দেওয়া যাবে।
ভাই, চার্জার অরিজিনাল দিবেন তো ভাই? আচ্ছা,
এরপর আমি যে ডিভাইসটি দেখাবো ডেল ল্যাটিটিউডস 3190, পেন্টিয়াম সিরিজের 10 জেনারেশন, 8 জিবি র্যাম, 128 জিবি এসএসডি, মাত্র নন টাচটা, মাত্র 14,500 টাকা হলে এই ডিভাইসটা আমাদের কাছ থেকে কালেক্ট করতে পারবেন।
এটা নন টাচটা। আচ্ছা,
এটার সাথে কিন্তু আপনি অরিজিনাল চার্জার, ব্যাগ, মাউস সবই পেয়ে যাবেন।
14,500।
পেন্টিয়াম সিরিজের 10 জেনারেশন ডেল ল্যাটিটিউডস 3190। এটা আরেকটা ভেরিয়েন্ট আছে, 4 জিবিতে যারা নিতে চাচ্ছেন তারা মাত্র 12,000 টাকা হলে এই ডিভাইসটা আমাদের কাছ থেকে কালেক্ট করতে পারবেন।
চমৎকার।
এরপর আরেকটি ডিভাইস দেখাবো, Lenovo ThinkPad 2 in 1
2 in 1 ThinkPad
laptop plus tab মোডে ইউজ করতে পারবেন। এটা model number Lenovo Yoga 11e, Core i5-এর 7 generation, Core i5-এর 7 generation, 8 GB RAM, 256 GB SSD, only 19,000 টাকা হলে এই ডিভাইসটা আমাদের কাছ থেকে কালেক্ট করতে পারবেন।
11e, Core i5-এর 7 generation, 19,000 টাকা।
19,000 টাকা হলে এই ডিভাইসটা আমাদের কাছে কালেক্ট করতে পারেন। সাথে কিন্তু আপনি অরিজিনাল চার্জারটাও পেয়ে যাবেন।
চমৎকার, একদম
এরপর আমি যে ডিভাইসটি দেখাবো, Lenovo ThinkPad Core i5-এর 8 generation, 8 gen, model number Lenovo ThinkPad T480, Core i5-এর 8 gen, 8/256, only 26,500 টাকা হলে এই ডিভাইসটা আমাদের কাছ থেকে পারচেজ করতে পারবেন।
চমৎকার চমৎকার। Core i5 8 gen, কত দিবেন ভাই? হুম হুম 26,500 টাকা।
চার্জের ব্যাকআপ কিন্তু আপনি 4 থেকে 5 ঘন্টা পেয়ে যাবেন।
চমৎকার।
দেখেন, ডুয়েল ব্যাটারি, একটা ভিতরে একটা বাইরে, দুইটা ব্যাটারি আছে।
হ্যাঁ, তো ডুয়েল ব্যাটারি আছে তো ভাই?
এটাই 4 থেকে 5 ঘন্টা এটা ব্যাটারি ব্যাকআপ পেয়ে যাবেন।
ব্যাটারি ব্যাকআপ মানে ব্যাটারি হেলথ কেমন হবে ভাই?
80% ব্যাটারি হেলথ আপনি 80%-এর উপরে পেয়ে যাবেন।
80%-এর উপরে।
জি।
চমৎকার।
এরপর আমি যে ডিভাইসটি দেখাবো, T450s, Core i5-এর পঞ্চম জেনারেশন, 8 GB RAM, 256 GB SSD, dual battery.
T450S। হুম হুম
এটা কিন্তু আপনি মাত্র 19,000 টাকা হলে এই ডিভাইসটা আমাদের কাছ থেকে কালেক্ট করতে পারবেন।
হুম হুম 19,000 টাকা একদম বরাবর ভাই।
একদম বরাবর 19,000 টাকা হলে এই ডিভাইসটা আমাদের কাছ থেকে কালেক্ট করতে পারে। মডেল নাম্বারটা আবার বলতে, T450s, Core i5-এর পঞ্চম জেনারেশন। এরপর আমি যে ডিভাইসটি দেখাবো, যারা জেড বুক সিরিজ খুঁজতেছেন, mobile work station, server PC, i5-এর 8 generation, 16 GB RAM, 256 GB SSD, book 14U G6, 14.1 display, fingerprint থাকবে, ব্যাকলাইট কিবোর্ড থাকবেন, 14.1 ডিসপ্লে, মাত্র 34,500 টাকা হলে এই ডিভাইসটা আমাদের কাছে কালেক্ট করতে পারবেন।
চমৎকার। ওকে, G6, 34,500 টাকা।
34,500 টাকা। এই ইএমআই 32টা ব্যাংকের আমাদের ইএমআই সুযোগ সুবিধা আছে।
ভাই, আপনাদের ইএমআই ব্যবস্থা আছে কি? 32টা ব্যাংকে কি ইএমআই করতে কি লাগবে ভাই?
জি। ইএমআই করতে ক্রেডিট কার্ড হলে আমাদের কাছ থেকে ইএমআই করে নিতে পারবেন।
আচ্ছা, ঠিক।
এরপর আমি যে ডিভাইসটি দেখাবো, Core i5-এর 11 generation, 11 generation, model নাম্বারটা বলে দিই, 840G8, Core i5-এর 8 Core i5-এর 11 generation, একদমই ফ্রেশ কন্ডিশনে।
11 generation price, G8, 11 gen.
যারা এই প্রোডাক্টটা কালেক্ট করতে যাচ্ছেন চলে আসবেন Mirpur-10 Shah Ali মার্কেটের পিছনে SS Computer, সপ্তাহে 7 দিনই খোলা থাকবে।
ও ওয়াও,
Core i5-এর 11 জেনারেশন 840G8, মাত্র 48,000 টাকা হলে এই ডিভাইসটা আমাদের কাছ থেকে কালেক্ট করতে পারবেন।
48,000 টাকা।
48,000 টাকা হলে এই ডিভাইসটা আমাদের কাছ থেকে কালেক্ট করতে পারবেন। দেখেন, এটা কিন্তু বিজনেস সিরিজ, ফিঙ্গারপ্রিন্ট থাকবে, ব্যাকলাইট কিবোর্ড থাকবে, এলিট বুক সিরিজ তো business series, Dolby sound system, একদম ন্যারো বেজেল, কতটা ফ্রেশ কোয়ালিটি দেখেন।
চমৎকার, একদম
মাত্র 48,000 টাকা হলে এই ডিভাইসটা আমাদের কাছ থেকে কালেক্ট করতে পারবেন।
একদম চমৎকার।
এরপর আমি যে ডিভাইসটি দেখাবো, এরপর আমার হাতে যে ডিভাইসটি দেখতে পাচ্ছেন কোর i5-এর 8 জেনারেশন, দেখেন কতটা ফ্রেশ।
Core i5 8 gen
হ্যাঁ, ফিঙ্গারপ্রিন্ট থাকবে, ব্যাকলাইট কিবোর্ড থাকবে, 14.1 ডিসপ্লে। এটা মডেল নাম্বারটা আমি বলে দেই 640G4।
G4,
Core i5-এর 8 generation, 8 GB RAM, 256 GB SSD, মাত্র 26,500 টাকা হলে এই ডিভাইসটা আমাদের কাছে কালেক্ট করতে পারবেন।
26,500 টাকা।
26,500 টাকা, কোর i5-এর 8 জেনারেশন, 8 জিবি র্যাম, 256 GB SSD.
চমৎকার,
এরপর আমি যে ডিভাইসটি দেখাবো, যারা একটু বিগ ডিসপ্লের ভিতরে খুঁজতেছেন তাদের জন্য আমি এই মডেলটা সাজেস্ট করব।
বিগ ডিসপ্লে ভাই, মিনিমাম 15 ইঞ্চি হইতে হবে ভাই।
দেখেন, 15 পয়েন্ট, যারা বিগ ডিসপ্লে খুঁজতেছেন তাদের জন্য আমি এই মডেলটা সাজেস্ট করব। 15.15 ইঞ্চি ডিসপ্লে, নিউমারিক কিবোর্ড থাকবে, ফিঙ্গারপ্রিন্ট থাকবে, ব্যাকলাইট কিবোর্ড থাকবে। দেখেন কতটা ফ্রেশ কোয়ালিটি। এটা মডেল নাম্বারটা আমি বলতে 450G7, Core i5-এর 10 generation, 16 GB RAM, 512 GB SSD, only 38,500 টাকা হলে এই ডিভাইসটা আমাদের কাছ থেকে কালেক্ট করতে পারবেন। কোর i5-এর 10 16 512, একদমই ফ্রেশ কন্ডিশন হবে।
38,500, Core i5 10 gen ভাই রে
সাথে কিন্তু আপনি প্রত্যেকটা গিফট আইটেমগুলো পেয়ে যাবেন, অরিজিনাল চার্জার সব কিছুই পেয়ে যাবেন।
চমৎকার ভাই, চমৎকার।
এরপর আমি যে ডিভাইসটি দেখাবো, বিগ ডিসপ্লের ভিতর আরেকটা টাচ স্ক্রিন, দেখেন একদম টাচ স্ক্রিন, কোর i5-এর 8 generation, model নাম্বারটা বলে দেই 850G5, 16 GB RAM, 512 GB SSD, touch screen, only 37,500 টাকা হলে এই ডিভাইসটা আমাদের কাছ থেকে কালেক্ট করতে পারবেন।
Touch screen, Gorilla G5,
বিজনেস সিরিজের laptop মাত্র 37,500 টাকা হলে 15.5 ইঞ্চি ডিসপ্লে, নিউমারিক কিবোর্ড থাকবে, ব্যাকলাইট কিবোর্ড থাকবে, টাচ স্ক্রিন, মাত্র 37,500 টাকা হলে এই ডিভাইসটা আমাদের কাছ থেকে কালেক্ট করতে পারবেন।
37,500। চমৎকার ভাই। এই যে ল্যাপটপগুলো কি আমি চাইলে র্যাম এসএসডি আপডেট করতে পারবো?
র্যাম এসএসডি প্রত্যেকটা আপনি আপডেট করতে পারবেন। এখন আমি যে ডিভাইসটি দেখাবো, Lenovo ThinkPad T460s, Core i5-এর 6 generation, 8 GB RAM, 256 GB SSD, 21,500 টাকা হলে এই ডিভাইসটা আমাদের কাছ থেকে কালেক্ট করতে পারবেন 21,500 টাকা।
চমৎকার, 21,500 ভাই।
সাথে কিন্তু আপনি গিফট আইটেমগুলো সব কিছুই পেয়ে যাবেন। এরপর আমি যে ডিভাইসটি দেখাবো, যারা কোর i5-এর 7 জেনারেশন খুঁজতেছেন T470s, তাদের জন্য আমি এটা সাজেস্ট করব।
ওকে ওকে,
দেখেন কতটা ফ্রেশ কোয়ালিটি, কোর i5-এর 7 generation, T470s, 8 GB RAM, 256 GB SSD, only 22,500 টাকা হলে এই ডিভাইসটা আমাদের কাছ থেকে কালেক্ট করতে পারবেন।
22,500 টাকা ভাই। ডিসপ্লে রেজলিউশন কি এটা?
ডিসপ্লে 1080 1920, একদম এইচডি ডিসপ্লে হবে এটা, 14.1 ডিসপ্লে।
ডিসপ্লেটা খুব সুন্দর। আচ্ছা,
এরপর আমি যে ডিভাইসটি দেখাবো, T460, core i5-এর 6 generation, 8 GB RAM, 256 GB SSD.
T460, Core i5 6 gen,
এখন আমি যে ডিভাইসটি দেখাবো, কোর i5-এর 6 generation, Core i5-এর 6 generation, 8 GB RAM, 256 GB SSD, model নাম্বারটা বলে দিই Lenovo ThinkPad T460।
Core i5 6 gen, আচ্ছা
দুইটা কিন্তু ব্যাটারি, আপনি চার্জের ব্যাকআপই নর্মালি 4 থেকে 5 ঘন্টা পেয়ে যাবেন, 5 ঘন্টা পেয়ে যাবেন।
T460, চমৎকার কন্ডিশন। 4 থেকে 5 ঘন্টা ভাই,
এটা আপনি মাত্র 19,500 টাকা এই ডিভাইসটা আমাদের কাছ থেকে কালেক্ট করতে পারবেন।
19,500 টাকা, Core i5 6 gen ভাই।
19,500, Core i5-এর 6 জেন।
8 GB RAM, 256 GB SSD.
চমৎকার।
এখন আমার হাতে যে ডিভাইসটি দেখতে পাচ্ছেন, 5480, কোর i5-এর 6 জেনারেশন।
5480,
দেখেন কতটা ফ্রেশ কোয়ালিটি, 100% ফ্রেশ হবে। 5480, কোর i5-এর 6 জেনারেশন, 8 GB RAM, 256 GB SSD, 4 GB পাবেন গ্রাফিক্স। এরপর একটা প্রাইস দিতেছি অনলি 20,000 টাকা হলে এই ডিভাইসটা আমাদের কাছ থেকে কালেক্ট করতে পারবেন।
20,000 টাকা, চমৎকার।
বরাবর 20,000 টাকা হলে এই ডিভাইসটা আমাদের কাছ থেকে কালেক্ট করতে পারবেন। সাথে কিন্তু আপনি অরিজিনাল চার্জার, ব্যাগ, মাউস সবই পেয়ে যাবেন। দেখেন, ছয়টা গিফট আইটেম আছে, সেগুলো আপনি পেয়ে যাবেন। এরপরে যে ডিভাইসটি দেখাবো, ডেল ল্যাটিটিউডস, মডেল নাম্বারটা বলে দেয় 3300, কোর i3-র 7 জেনারেশন, 8 GB RAM, 256 GB SSD, only 17,500 টাকা হলে এই ডিভাইসটা আমাদের কাছ থেকে পারচেস করতে পারবেন।
3300, 17,500 টাকা ভাই,
17,500 টাকায় কোর i3-র 7 জেনারেশন, 8 জিবি র্যাম, 256 GB SSD, একদমই ফ্রেশ কন্ডিশন, 14.1 ডিসপ্লে হবে। মাত্র 17,500 টাকা হলে এই ডিভাইসটা আমাদের কাছ থেকে পারচেস করতে পারবেন। তো ভিউয়ার্স, ভিডিও লম্বা করবো না, সর্বশেষ আরেকটি ডিভাইস দেখে আমি সেই দিয়ে দেবো, Lenovo Yoga 11e 2 in 1, 8 GB RAM, 128 GB SSD, মাত্র 15,500 টাকা হলে এই ডিভাইসটা আমাদের কাছ থেকে কালেক্ট করতে পারবেন।
চমৎকার। 2 in 1, আচ্ছা, 15,500 টাকা 2 in 1।
15,500 টাকা 2 in 1 Lenovo Yoga 11e, Pentium সিরিজের 10 জেনারেশন। তো ভিউয়ার্স, ভিডিও লম্বা করবো না, এখানে আমি শেষ করে দেবো। আমাদের শপের অ্যাড্রেসটা আবারও বলে দিই, Mirpur-10, শাহআলী মার্কেটের পিছনে হারুন সুপার মার্কেটের দোতলায় SS Computer. সপ্তাহে 7 দিনই খোলা থাকবে। চাইলে ল্যাপটপগুলো আপনি কুরিয়ার মাধ্যমে নিতে পারবেন। মাত্র 500 টাকা অ্যাডভান্স করলে ল্যাপটপটি কুরিয়ার মাধ্যমে আপনাকে পৌঁছে দিব। তো সবাই অনেক ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমার জন্য দোয়া করবেন। আসসালামু আলাইকুম।